বন্ধুরা, আমরা ফিরে এসেছি বিরতির পরে এবং ক্যাপ্টেন কিন্তু মুস্তাফিজকে দিয়ে আরেকটি ওভার করাচ্ছেন। আমাদের ধারণা ছিল এখন একটা আমরা পরিবর্তন দেখতে পারবো, এখনো পর্যন্ত সেটা আমরা দেখতে পারিনি। আজকে এখনো পর্যন্ত স্পিন আসেনি এবং আগের ম্যাচেরগুলোর কথা যদি আমরা চিন্তা করি, প্রতিটা ম্যাচেই স্পিন কিন্তু অনেক আগেই ইন্ট্রোডিউস করা হয়েছে। দারুণ একটি অফ সুইঙ্গিং বল ছিল, তবে ওয়াইড হয়েছে, তবে বলটার শেপটা খুবই চমৎকার ছিল। অফ স্টাম্পের বাইরের বল কাভার ড্রাইভ করার মতো, ফ্রন্ট ফুটে খেলার মতো এবং আরো চারটি রান কি পেয়ে যাবেন কিনা দেখা যাক। ফিল্ডার পাঠালেন দুটো রান। আমার ধারণা পরবর্তী ওভার থেকে আমরা হয়তো স্পিন দেখতে পারবো, কারণ এই ম্যাচে স্পিনারদের সাহায্য ছাড়াই তিন তিনটা উইকেট ফেলে দেওয়া হয়েছে এবং দারুণ একটি বল অ্যাপিল করেছেন, কোনো আওয়াজ পাইনি আমরা, তাই মনে হয় না কট বিহাইন্ড হয়েছে এবং এটা আসলে ক্যাপ্টেনও জানেন, যে কারণে আর কন্টিনিউ করলেন না রিভিউ নিয়ে। আবারও কাভার ড্রাইভ চলে যাচ্ছে গ্যাপ দিয়ে, এবার কিন্তু মনে হচ্ছে চার হলেও হতে পারে, তবে না, শেষ পর্যন্ত হয়নি। তবে খুবই নিম্নমানের একটি থ্রো ছিল, ওভার থ্রোতে বল চলে গেল বাউন্ডারির বাইরে। আমরা একটু রিপ্লেটা দেখে নেই। শামীম কোনো কিছু না দেখি কোথায় জানি বলটা মেরেছেন, সেখানে ব্যাক করার কোনো প্লেয়ার ছিল না এবং শুধু শুধু চারটি রান তিনি দিয়ে দিলেন। সেই সাথে আথানাজি চলে গেল তেইশ বলে বাইশ রানে এবং একটি আউট, দারুণ একটি ক্যাচ, ইন সুইঙ্গিং ডেলিভারি মুস্তাফিজের বডি থেকে দূরে ড্রাইভ করতে চেয়েছিলেন কার্টি, ইনসাইড এজ এবং বল চলে গেল লিটন দাসের ফ্লাইং হ্যান্ডসে। আবারও রিভিউ করছেন কোন একটা কারণে, হয়তো ব্যাটসম্যান বুঝতে পারেননি এবং আথানাজি নন স্ট্রাইকিং এন্ডে হয়তো ঘুমাচ্ছিলেন, যে কারণে তিনিও দেখেননি যে এটা একটা ক্লিয়ার এজ ছিল। খালি চোখ, ইনফ্যাক্ট একটা চোখ বন্ধ থাকলেও দেখা যায় যে এজ হয়েছে। আর আমরা এখন স্নিকোতে দেখলাম, হটস্পটে দেখছি সুন্দর সাদা মার্ক দেখা যাচ্ছে এবং আম্পায়ার তার ডিসিশন বহাল রেখেছে। কার্টি বিরক্ত, চার বলে ডাক মেরে চলে যাচ্ছেন। এবার ব্যাটিং এ এসেছেন শিমরন হেটমায়ার।
Is a new batter for the West Indies. Please give them a round of applause.
প্রথম বল সুন্দর করে খেলেছেন হেটমায়ার এবং সেই সাথে মুস্তাফিজের স্পেল ছয়টি ওভার সমাপ্তি। আমরা পরবর্তী ওভারে দেখতে পাচ্ছি বোলিংয়ে একটা পরিবর্তন এবং বোলিংয়ে চলে এসেছে লেগ স্পিনার রিশাদ হোসেন।
বাংলাদেশ টিমের একজন নতুন ফাইন দারুণ বোলার এবং ফিল্ডিংয়ে আমরা একটা এখন চেঞ্জ দেখতে পাচ্ছি, যেটা আমরা এখন পর্যন্ত দেখেছি যে ফিল্ডারদের স্পিনারদের স্পিনাররা যখন থাকে তখন বাংলাদেশ টিম খুব টাইট একটা ফিল্ডিং সেট করে থাকেন সাধারণত, এবং তাই আমরা আবারও দেখতে পাচ্ছি প্রথম বল হবে লেগ স্পিন, লেগ স্পিনারের থেকে যেহেতু right handed left handed batsman, তো আমরা গুগলি আশা করতে পারি এবং গুগলি প্রথম বল ড্রাইভ করেছিলেন স্কোয়ার দিয়ে, কিন্তু ফিফথ স্লিপে এখন একজন ফিল্ডার রাখা হয়েছে, সে কিন্তু ঝাঁপিয়ে পড়ে থামিয়ে দিল। এইবার উড়িয়ে মেরেছেন মিড অফের ঠিক একটু আগেই ড্রপ খেয়েছে, তাই ক্যাচ হলেন না, কিন্তু ক্যাচ হওয়ার মতো আসলে ছিল শটটি। আবারও ড্রাইভ সরাসরি ফিল্ডারের হাতে, পরপর তিনটি বল শট খেলার চেষ্টা হচ্ছে, কিন্তু কোনো শটই রান আনতে পারছে না। এবার উইকেট টু উইকেট বল ছিল, যেটা লেগ স্টাম্পের বাইরে, লেগ স্টাম্পের উপর ছিল, ফ্লিক করেছেন আথানাজি এবং চারটি রান পেয়ে যাবেন। কয়েকটি বল অফ স্টাম্পের বাইরে করে হঠাৎ করে একটি স্টাম্পের উপর বল দিয়েছিলেন, যদি এলবিডব্লিউ পান এই আশায় রিশাদ, তবে এলবিডব্লিউ পাননি, পেয়েছেন চারটি রান। আবারও একটি পুল শটের মতো হাফ হার্টেড শট।
West Indies
প্রথম ওভারে চারটি রান দিয়েছেন রিশাদ এবং বোলিংয়ে আর একটি পরিবর্তন আমরা দেখছি।
for four.
এবার বোলিংয়ে আসছেন মেহেদী হাসান মিরাজ, ক্যাপ্টেন মিরাজ। এক সাইড থেকে অফ স্পিন, এক সাইড থেকে লেগ স্পিন চালু করেছেন। মোকাবেলা করছেন শিমরন হেটমায়ার, খুবই অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান এবং তারই আমরা একটা রিফ্লেকশন দেখতে পেলাম। জীবনের সমস্ত শক্তি দিয়ে ছুঁড়ে মেরেছিলেন ব্যাটটি, ব্যাটে ঠিকমতো লাগেনি, এজ হয়ে চলে যায় থার্ড ম্যান অঞ্চলে, দুটি রান। এবার কিন্তু ঠ্যাক দিয়েছেন শিমরন, তিনি বুঝতে পেরেছেন যে এত রিস্ক নিয়ে খেলার কোনো প্রয়োজন নেই। অলরেডি চার চারটা উইকেট পড়ে গেছে, আরো পড়বে মনে হচ্ছে যদি উনি এভাবে খেলেন। ইয়র্কার লেন্থের বল ছিল, ফিল্ডারের পায়ের নিচ দিয়ে চলে গেল, ফিল্ডার কেন জানি একদম চেষ্টাই করলেন না বলটি ধরা, যেখানে কোনো রানই হওয়ার কথা না সেখানে দুই দুটি রান হয়ে গেছে। শুধু শুধু শিমরন হেটমায়ারকে এক্সট্রা এই দুটি রান দেওয়ার কোনো মানে ছিল না, তার উপর একটি চাপ কিন্তু মেহেদী সৃষ্টি করেছিলেন, একটি ক্যাচ মিস, এজ হয়েছিল এবং কিপার কিন্তু রিয়্যাক্ট করতে পারেননি। এর আগে দুটি ভালো ক্যাচ তিনি ধরেছেন, কিন্তু এবার সময় মতো নিচু হতে পারেননি।
দারুণ বল করেছেন সোফার। যাই হোক, ওভারে চারটি রান এসেছে, দুইটি ডট বল। রান রেট চিন্তা করলে ওয়েস্ট ইন্ডিজ খুব ভালো জায়গায় আছে। চার রান রেট তারা মেনটেন করে যাচ্ছে অলমোস্ট সব ওভারই, এবং যেটা প্রয়োজন দলের জন্য। ঠান্ডা মাথায় খেলে যাচ্ছে আথানাজি, প্রচুর ডট বল দিচ্ছে, বাট সে জানে একটা দুটা চার সে প্রায় প্রত্যেকটা ওভারেই বের করে ফেলতে পারছে। মেডেন ওভার কিন্তু খুবই কম হচ্ছে। অ্যাপিল করলেন, কাট করেছিলেন, ঠিক স্লিপ ফিল্ডারের আগে ড্রপ খেয়েছে। আথানাজি নিজেও একটু চিন্তায় পড়ে গিয়েছিলেন, কারণ ফিল্ডার এত দ্রুত রিয়াক্ট করেছে যে দেখাটা খুব ক্লিয়ার ইজি ছিল না। যাই হোক, আমরা আরেকটি সিঙ্গেল দেখলাম যে কাভার ড্রাইভ করে একটি সিঙ্গেল নিয়েছেন আথানাজি। মেডেন ওভার হয় হচ্ছে না, তবে এ ওভারে এখন পর্যন্ত মাত্র একটি রান এসেছে। এটা কন্টিনিউ করতে পারলে খারাপ ওভার হবে না, তবে না, সেটা হলো না, একটি ওয়াইড। আমরা দেখতে পাচ্ছি বলে তেমন একটা বাউন্স নেই। আর একটি ইনসাইড এজ এবার কিপার পাশ দিয়ে এবং স্টাম্পের পাশ দিয়ে চলে যাচ্ছে এবং হেটমায়ার তার লাক রাইট করছে। পরপর দুটি ইনসাইড এজ হয়েছে তার। এলবিডব্লিউ আপিল, তবে ব্যাটে আগে লেগেছে, এই জন্য আসলে এবারও কিছু পাচ্ছেন না তারা। তবে বলতেই হবে যে খুবই ভালো বল হয়েছে শেষেরগুলো। আমি বলছিলাম যে বাউন্সটা খুব কম, এই যে এই বলে আমরা দেখতে পেলাম যে ফ্লাইটের ডেলিভারিতে মোস্টলি বাউন্সটা খুবই কম পাচ্ছেন ব্যাটস বোলাররা। দারুণ বল, লেগ স্টাম্পের উপর থেকে স্পিন করে অফ স্টাম্পের বাইরে অলমোস্ট ওয়াইড লাইন ক্রস করেছে, উড়িয়ে মেরেছেন। সেদিকে কোনো ফিল্ডার নেই, একজন আছে তবে সে পৌঁছাতে পারবে না। চারটি রান আথানাজি কন্টিনিউ করে যাচ্ছেন তার চারের গ্যালোর, এবং কিছুটা প্যানিক করেই ওয়াইড দিয়ে দিয়েছেন মিরাজ। এবারে অলরেডি পাঁচটি রান চলে এসেছে, যেটা রিকোয়ার্ড রান রেটের থেকে কম, যে কারণে আথানাজিকে একটু নিশ্চিন্ত দেখা যাচ্ছে। খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছেন আথানাজি। আটত্রিশ বলে একত্রিশ রানের একটি উপর দারুণ ইনিংস খেলেছেন এবং আর একটি চার কিন্তু তিনি পেয়ে যাবেন। বাজে বল দেখলেই তিনি মেরে দিচ্ছেন। এবার ফাইন লেগ দিয়ে পাঠিয়ে দিলেন গ্লান্স করে সীমানার বাইরে, লেগ স্টাম্পের উপরে ছিল বলটি এবং সেটা তিনি মিস করেননি।
মোটামুটি এক্সপেন্সিভ একটা ওভার ছিল এবং বাংলাদেশ টিমের জন্য একটু চিন্তার বিষয় বলতে হবে। অনেকক্ষণ ধরে তারা উইকেটে দেখা পাচ্ছে না। আরেকটি হোয়াইট বল। বাংলাদেশের স্পিনাররা আজকে কিন্তু সেই রকম কন্ট্রোল তারা দেখাতে পারছে না। তবে বলতে না বলতে আরেকটি উইকেট, যে ইনসাইড এজ আমরা বারবার দেখছিলাম হেটমায়ারের কাছ থেকে, সেটাই হয়েছে। তবে এবার আর তিনি বেঁচে যাননি, এবার ইনসাইড এজটি স্টাম্পে হিট করেছে এবং আমরা পতন দেখলাম হেটমায়ারের এবং রিশাদ হোসেন তার প্রথম উইকেটে নিয়ে নিলেন এবং সাথে সাথে দ্বিতীয় উইকেটেও নিয়ে নিলেন তিনি।
Is the new batsman.
রোমারিও শেফার্ড এসে কিছু সেট হওয়ার আগেই একটি কিলার লেগ ব্রেক বল পেয়েছেন, অফ স্টাম্পের উপরে পড়ে স্পিন করে বের হয়ে যাচ্ছিল, ড্রাইভ করার মতো ছিল লেন্থটি এবং ড্রাইভ করতে গিয়ে স্লিপে ক্যাচ দিয়ে তিনি চলে যাচ্ছেন Golden duck মেরে।
And the batsman is coming.
এবার আমরা দেখি কারিয়া হ্যাট্রিক বলটি মোকাবেলা করবেন। হ্যাট্রিক হয়নি, শট খেলেছিলেন। এবার কিন্তু একটি ভালো বল ছিল অফ স্টাম্পের বাইরে। এ ওভারে ওয়াইড দিয়েছেন রিশাদ প্রথম বলে, এছাড়া কোনো রান এখনো পর্যন্ত দেননি। এবং আরেকটি লো বাউন্স বল আমরা দেখলাম, অ্যাপিল করেছে টিম, তবে এটা শুধু আসলে করার জন্য অ্যাপিল, কোনো টাচ হয়নি, ওই একটি রান ছাড়া। এবং একটা কনসিস্টেন্সি কিন্তু মেনটেন করেছে বোলার এবং তার কারণে দুইটি উইকেট সে পেয়ে গেল। মিরাজ কন্টিনিউ করছে, প্রথম বল মিরাফের ড্রাইভ। এবার আথানাজি মোকাবেলা, একটু চাপ এসে পড়ে যাবে কারণ গত ওভারে ছিল চার উইকেট, এ ওভারে রান যুক্ত হয়েছে একটি এবং উইকেট কিন্তু হয়ে গেছে ছয়। আথানাজি জানে যে তার উপরেই কিন্তু এই ম্যাচের ফলাফল এবং এটা সিরিজ ডিসাইডার। প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ জয়লাভ করে, দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ এবং তৃতীয় ম্যাচ যে জিতবে সেই কিন্তু সিরিজটা পাবে। ফিল্ডার পিছনে তাকিয়ে তাকে গ্যালারিতে দর্শক দেখছিলেন, তার গায়ে না লেগে গেলে বলটা কিন্তু ঠেকাতে পারতেন না। এবার সে প্রস্তুত, এবার আর সে দর্শক দেখছে না, কারণ এক বারবার যদি খেলায় মনোযোগ হারায় দলে জায়গা হারানোতেও সময় লাগবে না।
End of the seventeenth over. The West Indies are now seventy-eight.
আর একটি চমৎকার ওভার ছিল।
বেশ জোরের উপর বল করছেন রিশাদ, শেষ ওভারে দুটি পেয়েছেন। এবার কিন্তু ফ্লিক করেছেন অফ স্টাম্পের বাইরে হেঁটে গিয়ে কারিয়া বাউন্ডারি দিকে দৌড়ে যাচ্ছে, কোনো ফিল্ডার কাছে ধারে চোখে পড়ছে না। সাইফ হাসান অনেক দূর থেকে দৌড়ে গিয়ে বলটি যখন ফেরত পাঠালেন তার আগে তিনটি রান। আমরা এখন দেখতে পাচ্ছি আথানাজি মোকাবেলা করবেন, পুল করেছেন, তবে ফিল্ডার মেহেদি মিরাজ কিন্তু প্রস্তুত। দেখা যাক তিনি স্কোয়ার লেগে ধরতে পারেন কিনা, মিড উইকেটে ধরতে পারেন কিনা, এবং পেরেছেন। লেগ সাইডে শুধু একজন ফিল্ডার আছে, একজন, এবং সেই একজন ফিল্ডারকেই আথানাজি পিক করেছেন। এটা তার নিজেকে এখন লাথি মারতে ইচ্ছা করবে, এবং খুব একটা কঠিন ক্যাচও কিন্তু দেননি, মোটামুটি ক্যাচেবল হাইটে স্লো স্পিডে একটি ক্যাচ দিয়েছেন এবং মেহেদি মিরাজ সহজেই ক্যাচটি ধরে ফেলেছেন। তার এদিক ওদিক দিয়ে যদি পাঁচ ফিট এদিক ওদিক দিয়ে গেলেই চার হতো, এবং সেটা হলো না।
seventy-three for seven. Alzarri Joseph coming into bat.
Rishad তার তৃতীয় উইকেট পেয়ে গেলেন। এখন ব্যাটিংয়ে আছে জোসেফ। জোসেফ একজন বোলার, প্রথম বল দারুণ স্পিন, জোসেফের নাগালের বাইরে। দ্বিতীয় বল এবার উড়িয়ে মেরেছেন জোসেফ, দুটো ফিল্ডারের মাঝখান দিয়ে চলে যাচ্ছে বল সীমানার বাইরে, চারটি রান পাবেন এবং পেয়ে গেলেন। সাত উইকেটের পতন ঘটেছে এবং আথানাজির উইকেটের সাথে সাথে ওয়েস্ট ইন্ডিজ টিম কিন্তু এখন তাদের পরাজয় মোটামুটি সুনিশ্চিত ধরে নিতে পারে।
The eightieth over for West Indies, seventy-eight for seven.
মোকাবেলা করছে জোসেফ, বোলিংয়ে মেহেদি মিরাজ, অসাধারণ ফ্লিক শট, লেগ স্ট্যাম্পের উপরে বল, চার রান পেয়ে গেলেন জোসেফ, তার দ্বিতীয় বাউন্ডারি। এবং বলতেই হবে যে মিরাজের পক্ষ থেকে ভালো বল ছিল না। ডাউন the track এসে এবার খেলা, এবার কিন্তু ফিল্ডার আছে, কিন্তু খুব আক্রমণাত্মক ক্রিকেট খেলছে জোসেফ। অনেকক্ষণ ধরে তিনি দেখছেন যে ঠান্ডা মাথায় ধীরে সুস্থে অস্ট্রেলিয়ার ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা খেলছেন, কিন্তু উইকেট কিন্তু পড়ে যাচ্ছে। তারা যতই ঠান্ডা মাথায় খেলুক উইকেট ঠেকাতে পারছে না। এই কারণে জোসেফ চেষ্টা করছেন যে যতটুকু সম্ভব রান তুলে নেওয়া যায়। দারুণ বল, বল স্পিন করে অফ স্টাম্পের দিকে ধেয়ে যাচ্ছিল, কোনো মতে ঠেকাচ্ছে, ঠেকালেন আর কি কারিয়া। কাভার ড্রাইভ, ফিল্ডার আছে, কোনো রান হবে না।
হোয়াইট বল একটা হয়ে গেল। চার ওভারে বিশ রান দিয়েছেন মেহেদী, এখনো পর্যন্ত কোনো wicket পাননি।
The nineteenth over, the West Indies are now eighty-two for seven.
দারুণ শট, দারুণ টাইমিং হয়েছে। রিশাদকে সেভাবে ভয় পাচ্ছেন না জোসেফ, শটের পর শট খেলছেন। অফ স্টাম্পের বাইরে একটি দারুণ বল ছিল। লেক্স এতজন leg left handed batsman West Indies টিমে যে রিশাদ তার লেগ স্পিন কিন্তু তেমন একটা করার সুযোগ পাচ্ছেন না, গুগলির উপরই তিনি আছেন এবং এই গুগলিতে একটি দারুণ কাভার ড্রাইভ, ফিল্ডার দৌড়ে আসছে, সহজেই দুটি রান হয়ে যাবে।
End of the twentieth over, the West Indies
এবং বিশতম ওভারের সমাপ্তি, আমরা বোলিংয়ে আরেকটি পরিবর্তন দেখতে পাচ্ছি।
seven.
নাসুম আহমেদ এবার চলে আসছেন। প্রথম বল ডাউন the track এসে খেলার চেষ্টা, কিন্তু কেন জানি স্টাম্পিং না করে লিটন দাস দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছেন। দ্বিতীয় বল আবারও একই ধরনের চেষ্টা, এবার ব্যাটে বলে হয়েছে, তবে ফিল্ডার আছে। High risk shot, low reward. Appeal করেছেন, ব্যাটে লেগে পায়ে লেগে কিপারের হাতে গেছে, তবে ড্রপ খেয়েছিল কিন্তু ফিল, এই কারণে এটা আসলে শুধু শুধুই অ্যাপিল বলা যায়। আর একটি ইয়র্কার লেন্থের বল, এবার চমৎকার ছিল, ঠিক এজের পাশ দিয়ে চলে গেল কিপারের হাতে। ফ্লাইটের ডেলিভারি পুল করেছেন, মিড অফে ফিল্ডারের কেউ পার করতে পারেননি। ভালো একটি ওভার ছিল নাসুমের, একটি রান। এবার আমরা দেখতে চাই যে জোসেফ কি করেন। জোসেফ উড়িয়ে মেরেছেন, ফিল্ডার কিন্তু আছে সেখানে, বাউন্ডারি পার করতে পারবেন না, ফিল্ডার অঙ্কন ওখানে প্রস্তুত এবং ঠিক বাউন্ডারির সামনে দাঁড়িয়ে তিনি ক্যাচটি ধরলেন এবং রিশাদ হোসেন পেয়ে গেলেন তার চতুর্থ উইকেট। লেগ স্টাম্পের বাইরে বলটি পিচ করে স্পিন আউট করে এবং কাভার ড্রাইভ করেছেন। শটটি ভালো হয়েছিল, তবে একদম জায়গা মতো ফিল্ডার ছিলেন প্রস্তুত।
The dismissed batsman West Indies.
আরেকজন বাম হাতিকে দেখতে পাচ্ছি আমরা, গুদাকেশ মতি।
Gudakesh Motie is coming into bat.
প্রথম বলেই ওয়াইড,
West Indies, please give them a round of applause.
দ্বিতীয় বল স্ট্রেইট একটি বল ছিল, গুদাকেশ দেখে শুনে খেললেন। দারুণ বল, এলবিডব্লিউর আপিল, দেখা যাক আম্পায়ার কি বলেন, না বলেছেন এবং চ্যালেঞ্জ কিন্তু করে দিয়েছেন রিশাদ হোসেন এবং মেহেদী মিরাজ। এটা উইকেটে ধাক্কা লাগতো কিনা সেটা দেখার বিষয়। আউটসাইড অফ পড়েছে, পিচিং ইম্প্যাক্ট হয়েছে আউটসাইড অফ, এরপরে উইকেটও মিস করতো, তাই একটি রিভিউ হারালেন। তবে দারুণ বল ছিল বলতেই হবে, অনেকখানি বল স্পিন করেছে। আর একটি সুন্দর ডেলিভারি, অসাধারণ বল, ব্যাট এবং প্যাডের ফাঁক দিয়ে চলে গেল কিপারের হাতে। অনেকক্ষণ পর লেগ স্পিন করার সুযোগ পেয়েছেন মনে হচ্ছে রিশাদ, এবং সেটা তিনি একদমই ছাড়ছেন না। বামহাতি ব্যাটসম্যান কি লেগ স্পিন করে যাচ্ছেন তিনি।
Indies twenty-nine.
এবার নাসুমের পালা, দেখা যাক নাসুম আজকে কোনো উইকেট নিতে পারেন কিনা। এবং চার রান খেয়ে গেলেন, সুইপ করে বল সীমানার বাইরে পাঠিয়ে দিল কারিয়া। এবার কিন্তু কোনো রান হবে না, খুব ভালো জায়গায় লেগ লেগ সাইডে একজনই ফিল্ডার আছে এবং সে ধরে পাঠালো বলটি। শর্টিশ বল ছিল, আলতোভাবে পুল করা হয়েছে। আরো কয়েকটি ডট বল আমরা দেখতে পাচ্ছি। ওয়েস্ট ইন্ডিজ টিম কিছুটা কনফিউশনে আছে যে কি করবে, মারবে নাকি খেলবে। তবে আমার ধারণা একটু এগ্রেসিভ খেললেই ভালো। শেষ বলটি একটি দারুণ ছিল বল, সাপের মতো ফিরে এসেছিল।
আবারও এলবিডব্লিউর আপিল, এবারও কিন্তু রাজি হননি এবং চ্যালেঞ্জ করে ফেললেন বাংলাদেশ দল। দেখা যাক এটা কেমন ছিল চ্যালেঞ্জ হিসাবে। অফ স্টাম্পের অনেক বাইরে পড়েছে, মনে হচ্ছে না যে ইম্প্যাক্ট হবে, ঠিকমতো হয়নি এবং ঠিক আগের বলটির মতোই ছিল যে অফ স্টাম্পের বাইরেই হবে সবকিছু। দুটো গ্রিন এবং একইভাবে দুই দুইটি রিভিউ নষ্ট। উইকেট টু উইকেট বল করছেন গুদাকেশকে, উড়িয়ে মেরেছেন গুদাকেশ, ফিল্ডারের কাছেই গেছে। এবার কিন্তু এজ হয়েছিল, তবে ফিফথ স্লিপ ফিল্ডারের সামনেই ড্রপ হয়েছে, এ কারণে কিচ্ছু হবে না। এবং শেষ বল ড্রাইভ করেছিলেন, কোথাও লাগেনি, অ্যাপিল, এবং কোনো কারণ ছাড়াই অ্যাপিল বলা যায়। আরেকটি কঠিন ওভার করলেন রিশাদ। নাসুম এখনো পর্যন্ত কোনো উইকেট পাননি, দুই ওভারে পাঁচটি রান দিয়েছেন। খুব একটা খারাপ বল করছেন না, তবে এটাও ঠিক যে টেইলেন্ডারদেরকে বোলিং করছেন এবং টেইলেন্ডাররা আরেকটু ভীত হওয়ার কথা নাসুমের বলে, যেটা আমরা দেখছি না। শর্ট কাভার ড্রাইভে বাংলাদেশ টিমের কিছুদিন আগে বোর্ড ইলেকশন হয়ে গেল, আমিনুল ইসলাম বুলবুল নির্বাচিত হয়েছেন এবং বেশ আমরা একটা নাটক দেখতে পেলাম এর বাইরে। আরেকজন সাবেক ক্রিকেটার চেষ্টা করছিলেন যে বোর্ড প্রেসিডেন্ট হয়ে যাওয়ার, মাত্র কিছুদিন আগেই তিনি খেলা শেষ করেছেন, তবে এখনই হতে চেয়েছিলেন বোর্ড প্রেসিডেন্ট এবং কোনো একটা কারণে সেটা শেষ পর্যন্ত হয়নি। এবং দেখা যাক আমিনুল ইসলাম বুলবুল কেমন করেন বোর্ড প্রেসিডেন্ট হিসেবে। অল্প কিছুদিনের জন্য তিনি ছিলেন এবং বলছিলেন যে তার কাজের সুফল তিনি দেখতে পাচ্ছেন, তবে সেটা এখনো দর্শক পর্যন্ত পৌঁছায়নি তার কাজের সুফলটা।
আমি মনে করি যে বাংলাদেশের যেসব কোচ ছিল এর মধ্যে চান্দিকা হাথুরুসিংহে কিন্তু খুবই ভালো একজন কোচ ছিলেন। এবং এটা বলার কারণটা হচ্ছে বাংলাদেশ টিমের যে পঞ্চ পাণ্ডব, এর মধ্যে সাকিব খুব ভালো ফর্মে সবসময় ছিলেন তার ক্যারিয়ার জুড়ে, খারাপ ফর্মে আসলে কখন ছিলেন এটা বলা যাবে না। কিন্তু মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল তারা কিন্তু নিজেদের ফিট, তাদের যে খেলাটা যে পোক্ত করা সেটা কিন্তু তারা এই সময়টাতেই করেন হাতুড়ি সিং এর সময়।
Sixth over. Indies.
এই সময় মাশরাফির ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ প্রচুর ভালো রেজাল্ট পায়। এছাড়াও আমরা দেখি যে বেশ ভালো ভালো কিছু প্লেয়ার আসে, যেমন মুস্তাফিজ, লিটন দাস, সৌম্য সরকার, তাসকিন আহমেদ, সবাই কিন্তু ওই সময়কারই প্লেয়ার। ওই সময়ের পরে যদি চিন্তা করি যে অনেকদিন তেমন, ইভেন সাব্বির রহমান যে বাংলাদেশের ছিলেন, সাব্বির রহমান কিন্তু ওয়ান ডাউনে তাকে কিছুদিন খেলানো হচ্ছিল এবং তার যে এগ্রেসিভ মাইন্ডসেট নিয়ে তিনি ওয়ান ডাউনে খেলেন সেটা কিন্তু কয়েকটা ম্যাচে কাজ করেছেও, কিন্তু সেটা ঠিক কন্টিনিউ করতে পারেনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। যদি করতেন তাহলে হয়তো বাংলাদেশ একটা ভালো ওয়ান ওয়ান ডাউন ব্যাটসম্যান পেতে পারতো। তো হাতুড়ি সিংহের আমলেই দেখা গেছে যে বেশ কিছু ভালো খেলোয়াড় উঠে এসেছে। ইভেন এটা এখন বললাম কারণ রিশাদ কিন্তু হাতুড়ি সিংহেরই ফাইন্ড, এমনকি শান্তর পিছনে হাতুড়ি সিংহে প্রচুর টাইম স্পেন্ড করেছেন এবং শান্ত খুব ভালো খেলা শুরু করে এবং বলতে বলতে নাসুম একটি দারুণ উইকেট নিয়ে নিলেন। একই বল করে যাচ্ছিলেন এবং ব্যাটসম্যান মিস করে যাচ্ছিলেন, অবশেষে ব্যাটসম্যান ব্যাটে লাগিয়েছেন কিন্তু হয়ে গেছে ইনসাইড এজ।
For the West Indies are now on ninety-nine.
তো এই হাতুড়ের
Jayden Seales is.
যাওয়ার পরে এবং সেই সাথে শেষ উইকেটের পতন, রিশাদের পঞ্চম উইকেট, অফ স্টাম্পের বাইরের বল ড্রাইভ করতে গিয়েছিলেন, হয়ে গেল ইনসাইড এজ এবং লেগ স্টাম্পে লেগে বোল্ট। সেই সাথে নিরানব্বই রানে West Indies team all out এবং সিরিজ জয় করলো বাংলাদেশ টিম। দারুণ পারফরমেন্স বাংলাদেশের এই সিরিজে, দুই একে জয়লাভ করেছে। মূলত বোলিং দিয়ে কিন্তু তারা দেখিয়েছে যে কিভাবে একটি সিরিজ জয় করতে হয়। Man of the match Rishad Hossain. আমরা এরপরে টি টোয়েন্টি ম্যাচগুলোতে চলে যাব এবং টি টোয়েন্টি ম্যাচগুলো দেখার আমন্ত্রণ থাকলো। আজকের মতো আমরা এখানেই শেষ করছি।